Hello everyone, welcome to Bubbly's Cooking Corner. আজকের এই রেসিপিটা যাকেই খাওয়াবেন সে বারবার কিন্তু খেতে চাইবে, এত দারুণ খেতে এই রেসিপিটা। রেসিপিটা পুরো অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 3 বড় চামচ নিয়েছি পোস্ত। পোস্তটাকে এবার আমি বেটে নেব। তো এখানে আমি এইভাবেই এটাকে বাটবো। প্রথমে এটাতে জল দেব না, এমনি শুকনোই এটাকে একটুখানি গুঁড়ো করে নেব, তারপরে জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে আমি এটাকে একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি, মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি, আর এটাকে এবার এইভাবে আমি বেটে নিচ্ছি। প্রথমে জল দিলে না এটা আর বাটা হবে না বা মসৃণ হবে না, সেই জন্য প্রথমে জল কিন্তু একেবারেই দেওয়া যাবে না। এইভাবে আমি এটাকে একটু গুঁড়ো হয়ে যাওয়ার পর সাইডে কিন্তু লেগে লেগে যায়, একটু ছাড়িয়ে নেবেন। আর এটার মধ্যে এবার আমি একটু একটু জল দিয়ে এটাকে বেটে নেব, একেবারে মসৃণ পেস্ট করব না। একটুখানি এটার মধ্যে আমি আদা আর রসুন অ্যাড করছি। 2-3 কোয়া রসুন নিয়েছি আর একটুখানি আধ ইঞ্চের মতন এখানে আদা নিয়েছি। একটু জল দেব, দিয়ে এটার পেস্টটা তৈরি করে নেব। খুব মসৃণ করার কিন্তু কোনো প্রয়োজন নেই, আমি কেন নেই এটা আমি আগে বলে দিচ্ছি আপনাদের। তো ব্যাস হয়ে গেছে আমাদের এটা পেস্ট করা। এবার আমি এটাকে সাইডে রাখছি আর নিয়ে নিচ্ছি একটা কড়া। এটার মধ্যে দিয়ে দেবো এবার আমি 2 চামচের মতন তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা যে সর্ষের তেল বাদে যে কোনো তেল নিতে পারেন। তো এখানে এবার আমি এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তো কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অবশ্যই এটাকে একবার ভেজে নেবেন, তাহলে কিন্তু কালারটা দারুণ আসবে। একটুখানি ভাজা পেঁয়াজ আমি এখান থেকে বের করে রাখছি, এটা আমি পরে ইউজ করব বলে। তো খুব বেশি না, একটুখানি বার করতে হবে। আর এই পেঁয়াজের মধ্যে এবার আমি দিয়ে দেবো সেই posto bata. একটুখানি ধুয়ে আমি জলও দিয়ে দেবো, খুব বেশি জলের এখানে প্রয়োজন নেই। আমি এখানে ব্যাস একটু কোয়ার্টার কাপ জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমরা কিছুক্ষণ কুক করব। তো ভালো করে এটাকে আগে মিক্স করে নিচ্ছি, তারপরে এটাকে আমি কুক করব। কিছুক্ষণ যখন দেখবেন এটা একটু গাঢ় হয়ে আসছে, তখন আমরা এটার মধ্যে কিছু মশলা অ্যাড করব। খুব বেশি মশলা কিন্তু এটার মধ্যে যাবে না। একটুখানি দিয়ে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচের মতন, আপনারা যত ঝাল খান ততটা দিতে পারেন। এখানে এবার আমি দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো হাফ চা চামচের মতন দিলাম, আর দিয়ে দেবো কালো মরিচের গুঁড়ো হাফ চা চামচ। এর বেশি মশলা এটার মধ্যে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই, স্বাদটা এতেই খুব ভালো আসবে। নুন দিয়ে দেবো স্বাদ মতন। দেওয়ার পর এখনই দেখতে পাচ্ছেন এটা অনেকটা ঠিক হয়ে এসছে, আর এটাকে কিছুক্ষণের মধ্যে দেখবেন অনেকটাই ঠিক হয়ে যাবে। তো খুব বেশি সময় লাগে না, এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়।
এতটা যখন হয়ে গেছে আমরা এটার মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোকে আমি একটু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চপারে দিয়ে আপনারা চপ করে নিতে পারেন, তবে আমি এইভাবেই কেটে নিচ্ছি ছোট ছোট করে। কেটে নেওয়ার পর আমি এটা পুরোটাই অ্যাড করে দেবো সেই পোস্তর মধ্যে। তো আমার কাটা হয়ে গেছে, আমি এটাকে এবার দিয়ে দিচ্ছি। অনেকটাই এর মধ্যে শুকিয়ে এসছে দেখুন মিশ্রণটা। এটার মধ্যে এবার টমেটো অ্যাড করে দেবো আর দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে ছেড়ে দেবো এটা টমেটোটা সফট হওয়া পর্যন্ত। তো নুনটা আপনারা অবশ্যই চেক করে নেবেন, যদি কম থাকে আরও দিয়ে নিতে পারেন, কারণ নুন না থাকলে পরে কিন্তু টমেটো সফট হবে না। দেওয়ার পর আমি কিছুক্ষণ ওয়েট করব টমেটোটা সফট হওয়া পর্যন্ত। দেখুন টমেটো আমাদের বেশ সফট হয়ে গেছে। আর এরপর আমি অ্যাড করব দুটো ডিম। এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। যে পরিমাণে আমি তৈরি করছি তাতে 2 থেকে 3 জন আরামসে খেতে পারবে। আপনারা বেশি যদি করেন তাহলে পোস্তটাও আপনাকে একটু বেশি নিতে হবে, আর ডিমও সেক্ষেত্রে আপনারা একটু বেশি নিতে পারেন, দুটো জায়গা 3টে 4টে। ভালো করে আমরা এটাকে মিক্স করব যাতে দলা না পাকায়। এটার মধ্যে কিন্তু একটু নুন আমি দিয়ে দিচ্ছি, কেননা আমি আগে তো পোস্তর মধ্যে নুন দিয়েছিলাম, আর ডিমে যদি নুন না দেন তাহলে একটু ফিকে ফিকে লাগবে। তো ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি যাতে লাম্পস না থাকে। দেখুন এটাকে কিন্তু অনবরত চালিয়ে যেতে হবে যাতে দলা দলা পাকিয়ে না থাকে, ডিমটা বোঝা না যায়। এমনভাবে চালাবেন যাতে কেউ বুঝতেই না পারে এটার মধ্যে ডিম আছে। তো এইভাবে আমি চালিয়ে নিলাম। দেখুন ডিম পুরোটা মিক্স হয়ে গেছে আর একেবারে ডিম দেখা যাচ্ছে না। এটা কিন্তু এইভাবে বানালে দারুণ লাগে খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এইভাবে আমি বানিয়েছি তো সবার খুব পছন্দ হয়েছে। তো এইভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি এটার মধ্যে এখন আর কিছু দেব না, একটু ঢেকে ছেড়ে দিলাম। আর কিছুক্ষণ পরে দেখবেন এটা এইভাবে ড্রাই হয়ে গেছে। এটা এইভাবেই খেতে হয়, দারুণ লাগে খেতে। ব্যাস এটা আমাদের রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি সার্ভ করব। খুব নিমেষের মধ্যে তৈরি হয়ে যায়, খুব কম ইনগ্রিডিয়েন্টসে। আর আপনারা চটজলদি যখন কিছু বানানোর না থাকে আপনারা এইভাবে এটাকে বানিয়ে সার্ভ করতে পারেন। যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা এটাকে সার্ভ করতে পারেন। তো ব্যাস আমি হয়ে গেছে। আমি এটাকে এবার একটা প্লেটে বের করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে, আর এত সুন্দর ঘ্রাণ আসছে, এত সুন্দর সুগন্ধ আসছে যে যে কেউই খেতে চাইবে। এটা আপনি লুচি পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। ভাত দিয়ে আমার খুব একটা এটা ভালো লাগে না, আমি এটাকে রুটি পরোটা এই নান এইগুলো দিয়েই খাই। আর যে ভাজা পেঁয়াজটা আমি রেখেছিলাম ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, আর দেওয়ার পর একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে সাজিয়ে দিচ্ছি। দেখতে দারুণ লাগে, খেতেও দারুণ। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন একটিবার। যদি পছন্দ হয় লাইক করবেন অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে আসি, bye, have a nice day.